ইসকনের নিষেধাজ্ঞা নিয়ে কি বললেন High Court? আইনজীবী সাইফুল ইসলাম আলিফ হত্যার ঘটনায় তিনটি মামলা দায়ের করা হয়েছে। আজ আমি এ কথাগুলো বিস্তারিত আলোচনা করব, ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। রাষ্ট্রপক্ষের আইনজীবী হাইকোর্টে বলেন, আন্তর্জাতিক ইসকন ইস্যুতে সরকার কঠোর অবস্থান নিচ্ছে। এদিকে হাইকোর্টে বলেছে, ইসকনকে নিষিদ্ধ করা হবে কিনা তা সরকারই সিদ্ধান্ত নেবে এবং এতে আদালতের হস্তক্ষেপ করা উচিত নয়। বৃহস্পতিবার হাইকোর্টের বিচারপতি ফারাহা মেহবুব ও বিচারপতি দেবাশিস রায় চৌধুরী বেঞ্চে এই তথ্য জানানো হয়। ব্যারিস্টার অনিক আর হক ও deputy attorney general M D Asaduddin তথ্য জানান। আসাদুদ্দিন হাইকোর্টে বলেন, আইনজীবী সাইফুল ইসলাম আলিফ হত্যার ঘটনায় চট্টগ্রামে তিনটি মামলা করা হয়, তেত্রিশ জনকে গ্রেপ্তার করা হয়েছে এবং এ সময় হাইকোর্টে বলেন, এই ধরনের দ্রুত পদক্ষেপ তারা সন্তুষ্ট, তবে এই কার্যক্রম অব্যাহত রাখতে হবে। জনজীবনে যাতে কোনো ক্ষতি না হয় সেজন্য পূর্ণ সতর্ক অবলম্বন করতে হবে। আদালত বলেন, বাংলাদেশ মুসলিম অধ্যুষিত হলেও দেশটির সব ধর্মের মানুষের সঙ্গে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক বজায় রাখার চেষ্টা করবেন আদালত। রাষ্ট্রের সকল নাগরিকের জানমাল রক্ষার দায়িত্ব তাদের। ইসকনের আইনজীবী নিষেধাজ্ঞা চেয়েছেন মনিরুদ্দিন বলেন, ইসকন বাংলাদেশ থেকে ভারতের এজেন্ডা বাস্তবায়ন করেছে। এর আগে বুধবার ইসকনের উপর নিষেধাজ্ঞা চেয়ে হাইকোর্টে মৌখিক আবেদন করেন ওই আইনজীবী। তাহলে ভিডিওটি দেখে কেমন লাগলো বিস্তারিত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন এবং আপনি যদি আমাদের চ্যানেলের প্রথম হয়ে থাকেন আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি অবশ্যই ফলো করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।